ইমাম শব্দের অর্থ নেতা। জনাব Tarek Rahman বক্তব্য রেখেছেন, জামাতের আমির বক্তব্য রেখেছেন, ইসলামী আন্দোলনের পীর সাহেব এখানে উপস্থিত আছেন, অন্যান্য রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন, আমাদের রাজপথের সহযোদ্ধা গণ অভ্যুত্থানের অন্যতম নেতা জনাব নাহিদ ইসলাম। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন, যেমন ইসলামী শরিয়ার কথা বলেছেন, একই সাথে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন। এই যে একটা উদার দৃষ্টিভঙ্গি, আপনাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সমাজের আলোর দিশারি হিসেবে পরিচিত সম্মানিত ইমাম মুয়াজ্জিমগণ, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের আমাদের জাতীয় ইমাম এবং মুয়াজ্জিনদের এই আজকের ঐতিহাসিক সমাবেশ এবং একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল, এই দেশের ক্রিয়াশীল শীর্ষ রাজনৈতিক দল এবং বাংলাদেশের এই সময়ে সংকটকালীন জাতীয় ঐক্যের জন্য দেশের বাইরে থেকেও যিনি কাজ করে যাচ্ছেন, আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামের সারথি জনাব Tarek Rahman বক্তব্য রেখেছেন, জামাতের আমির বক্তব্য রেখেছেন, ইসলামী আন্দোলনের পীর সাহেব এখানে উপস্থিত আছেন, অন্যান্য রাজনৈতিক দল বক্তব্য রেখেছেন, আমাদের রাজপথের সহযোদ্ধা গণ অভ্যুত্থানের অন্যতম নেতা জনাব নাহিদ ইসলাম। এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের একটি সম্মেলন, এটা সম্ভব করেছে আমাদের এই সমাজের নেতৃত্ব পর্যায়ে যারা থাকে। ইমাম শব্দের অর্থ নেতা, এবং সেই ইমামগণ, সেই জন্য তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহর প্রতি শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ পাক আমাদেরকে এই ভরা মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ একটি ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে। আগামীতে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রকৃত অর্থে এই নির্বাচনের মধ্যে দিয়ে নির্ধারিত হবে আগামীর বাংলাদেশ শান্তির পথে ধাবিত হবে নাকি সংঘাত সহিংসতার পথে পরিচালিত হবে। আগামীর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হবে নাকি ওই ভারতীয় ভিনদেশি তাবেদারি শক্তির হাতে জিম্মি একটি করদ রাজ্য হবে। সেই সিদ্ধান্তে আমরা আজকে উপনীত হয়েছি। এই কারণে এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। সেই সময় ইমাম এবং মুয়াজ্জিনদের এই সম্মেলন আরেকটি ঐতিহাসিক সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে। আমি আপনাদের যে সাত দফা দাবি, সেটার প্রথম দফাটা আমি পড়ে শোনাতে চাই। এই কারণে এইখানে প্রথম দফা আপনারা বলেছেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে। অত্যন্ত চমৎকার একটি কথা আপনাদের প্রথম দফা দাবিতে বলেছেন। যেমন ইসলামী শরিয়ার কথা বলেছেন, একই সাথে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের যে সমস্ত মানুষ বাস করে তাদের অধিকার নিশ্চিত কথা বলেছেন। এই যে একটা উদার দৃষ্টিভঙ্গি, আপনাদেরকে আমি আন্তরিকভাবেই সাধুবাদ জানাই।